না করলে আমি ভেস্তে যেতে পারবো না, এর কোনো ডিক্লারেশন তো কোথাও নাই।
ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা sadika parvin popy. অবশেষে জানা গেল দীর্ঘদিন ধরে বিয়ে নিয়ে লুকোচুরি করা poppy বিয়ে করেছেন তিন সন্তানের বাবাকে। পপির এই নাটকীয় বিয়ের ঘটনা জানলে অবাক হয়ে যাবেন আপনিও।
ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসবো না।
চলচ্চিত্র জগতে পপিকে চেনে না এমন মানুষ হয়তো খুবই কম। একসময় বাংলার সিনেমা ইন্ডাস্ট্রিতে যার ছিল তুমুল জনপ্রিয়তা, আর তিনি ছিলেন দর্শকদের তালিকায় শীর্ষে থাকা অভিনেত্রী। তবে তিনি আচমকাই হারিয়ে গিয়েছিলেন চলচ্চিত্র জগৎ থেকে। একাধিক সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার পরেও সিনেমার কাজ ফেলে হারিয়ে যাওয়া এই নায়িকাকে সে সময় খুঁজে পায়নি সিনেমা পাড়ার কেউই, যার ফলে বিপাকে পড়তে হয়েছিল সিনেমা নির্মাতাদের। কোথায় হারিয়ে গিয়েছিলেন তিনি, সেই অজানা গল্পই জানবো আজকের এই ভিডিওতে।
একটি মাত্র ব্যক্তির কারণে আমাকে বারবার অপমান।
পপির আড়ালে থাকা নিয়ে তৈরি হয় গুঞ্জন। জানা যায় poppy নাকি বিয়ে করে সংসার করছেন এবং সন্তানের মাও নাকি হয়েছেন দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে। তবে তার স্বামীকে, কাকে বিয়ে করেছেন তিনি, সে কোথায় বসবাস করছেন তা জানতেন না কেউই। এই ঘটনাগুলোর সত্যতা কি? সত্যিই কি বিয়ে করে মা হয়েছেন poppy,
না করলে আমি ভেস্তে যেতে পারবো না, এর কোনো ডিক্লারেশন তো কোথাও নাই।
নাকি তার বিরুদ্ধে এগুলো শুধুমাত্র গুঞ্জন? poppy এসব নিয়ে মুখ খোলেননি কখনোই। জানা যায়নি এর পেছনের আসল সত্য। তবে কিছুদিন যেতে না যেতেই জানা যায় পপির স্বামী হচ্ছেন আদনান উদ্দিন কামাল, যিনি একটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। পপির সঙ্গে দীর্ঘদিন ধরেই নাকি সম্পর্ক রয়েছে তার, এমনকি এক ছাদের নিচেই বসবাস করছেন তারা। তবে আদনান উদ্দিন কামাল জানিয়েছেন ভিন্ন কথা। তিনি বলেন, পপির সঙ্গে আমার বিয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার অনেক আগেই বিয়ে হয়েছে এবং আমার তিনটি সন্তানও আছে। পপির সঙ্গে আমার পারিবারিকভাবে সম্পর্ক রয়েছে। এখন প্রশ্ন হলো, পারিবারিক সম্পর্কটা আবার কি ধরনের? কামাল জানান তার স্ত্রীর বড় বোনের বন্ধু হলেন এই জনপ্রিয় নায়িকা poppy এবং জানান তার ছোট বোনের বিয়েতেও নাকি এসেছিলেন poppy. এর বাইরে তাদের কোনো ধরনের সম্পর্ক নেই। কিন্তু বাঙালির সন্দেহ তো ভুল হয় না কখনো। সম্প্রতি একটি পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে ফের আলোচনায় এসেছেন poppy এবং সেখানে উপস্থিত দেখা গেছে আদনান উদ্দিন কামালকে, যেখানে পপির সন্তানকেও দেখা গেছে। এখানেই নেটিজেনদের প্রশ্ন, তাহলে পপির সঙ্গে বিয়ে নিয়ে কেন এতদিন লুকোচুরি করলেন, আর পপিও কেনই বা এতদিন আড়ালে ছিলেন? জানা যায় বিয়ের পর নাকি পপির স্বামী তাকে আলাদা বাসা দিয়েছিলেন, সেখানেই সবার থেকে আড়ালে বসবাস করছিলেন poppy. বিয়ের পরে পপির পরিবার তাদেরকে মেনে নেয়নি। ধারণা করা হচ্ছে জনপ্রিয় এই নায়িকা তিন সন্তানের বাবাকে বিয়ে করেছেন এটি জানাজানি হলে সমালোচনায় পড়তেন তিনি। তাই এদের মধ্যকার বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনেননি কেউই। আর পপির ভাই বোন মা তারাও নাকি পপির বিয়ে হতে দিতে চাচ্ছিল না, কারণ পপির বিয়ে হলে তাদেরকে আর টাকা পয়সা দেবে না এবং তারা নাকি একবার পপির অনেক কিছু চুরিও করেছিল। এই জন্য সে তার পরিবার থেকে অনেকটাই দূরে। তো পপির জীবনের এইসব ঘটনা এবং তার বিয়ে নিয়ে আপনাদের কার কি ধরনের মতামত তা কমেন্টে লিখে জানাতে পারেন।